আজকের জীবনী আলাপে আমরা আলোচনা করব এমন এক মহান ব্যক্তিত্বের জীবন কাহিনী নিয়ে, যিনি বাংলাদেশের স্বাধীনতা সংগ্রামের অন্যতম প্রধান স্থপতি। তিনি ছিলেন একজন দূরদর্শী রাজনীতিবিদ, কুশলী প্রশাসক, অসাধারণ বুদ্ধিজীবী এবং নিবেদিত প্রাণ একজন দেশপ্রেমিক। আজ আমরা বিস্তারিতভাবে জানব বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী তাজউদ্দীন আহমেদের জীবন কাহিনী। আপনারা যদি এই চ্যানেলে নতুন হন তাহলে অনুগ্রহ করে সাবস্ক্রিপশন বাটনে ক্লিক করুন এবং নোটিফিকেশন বেল আইটেম অন করে রাখুন। প্রতিদিন নতুন নতুন অনুপ্রেরণামূলক জীবন নিয়ে আমরা আপনাদের সাথে হাজির হব। 1925 সালের 23শে জুলাই ব্রিটিশ ভারতের বাংলা প্রদেশে ময়মনসিংহ জেলার দরিরামপুর গ্রামে জন্মগ্রহণ করেন তাজউদ্দীন আহমেদ। তাজউদ্দীন আহমেদের পিতার নাম ছিল মৌলভী মোহাম্মদ ইয়াসিন খান এবং মাতা মেহেরুন্নেসা খান। তার পিতা ছিলেন একজন ইসলামিক স্কলার এবং কৃষক। তাজউদ্দীন ছিলেন তার বাবা মায়ের 9 সন্তানের মধ্যে পঞ্চম। ছোটবেলা থেকেই তাজউদ্দীন ছিলেন অসাধারণ মেধাবী। তার প্রাথমিক শিক্ষা শুরু হয় গ্রামের মক্তব ও প্রাথমিক বিদ্যালয়ে। এরপর তিনি ভর্তি হন ময়মনসিংহ জেলা স্কুলে। স্কুল জীবনে তিনি ছিলেন একজন উজ্জ্বল ছাত্র, যিনি সহপাঠীদের মধ্যে সর্বোচ্চ নম্বর পেতেন। 1944 সালে তিনি ঢাকা কলেজে ভর্তি হন। সেখানে তিনি তার উজ্জ্বল ফলাফল করেন এবং 1946 সালে আইএ পরীক্ষায় উত্তীর্ণ হন। এ সময় তিনি রাজনীতিতে আগ্রহী হয়ে ওঠেন এবং ছাত্র রাজনীতিতে সক্রিয় হয়ে ওঠেন। 1948 সালে তাজউদ্দীন ঢাকা বিশ্ববিদ্যালয়ে ভর্তি হন এবং অর্থনীতি বিষয়ে পড়াশোনা শুরু করেন। বিশ্ববিদ্যালয় জীবনে শুধু পড়াশোনাই নয়, রাজনীতিতেও সমান পারদর্শী ছিলেন তাজউদ্দীন আহমেদ। কলেজ জীবন থেকেই তাজউদ্দীন আহমেদ রাজনীতিতে সক্রিয় হয়ে ওঠেন। তিনি পূর্ব পাকিস্তানে মুসলিম ছাত্রলীগের সদস্য হন এবং দ্রুত তার নেতৃত্ব ও গুণাবলী প্রকাশ পেতে থাকে। 1947 সালে তিনি পূর্ব পাকিস্তান মুসলিম ছাত্রলীগের সাধারণ সম্পাদক নির্বাচিত হন। এ সময় তিনি বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের সংস্পর্শে আসেন। দুজনের মধ্যে গভীর বন্ধুত্ব ও রাজনৈতিক সহযোগিতা গড়ে ওঠে, যা পরবর্তীতে বাংলাদেশের স্বাধীনতা আন্দোলনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। 1952 সালের ভাষা আন্দোলনে তাজউদ্দীন আহমেদ সক্রিয় ভূমিকা পালন করেন। তিনি ছাত্রনেতা হিসেবে আন্দোলনের সামনের সারিতে ছিলেন। 21শে ফেব্রুয়ারির তিনি মিছিলে অংশগ্রহণ করেন এবং পুলিশি নির্যাতনের শিকার হন। এই আন্দোলনে অংশগ্রহণের জন্য তাকে কারাবরণও করতে হয়েছিল। ভাষা আন্দোলনের পর তাজউদ্দীন আহমেদ রাজনৈতিক কর্মকাণ্ড আরও বেগবান হয়। তিনি আওয়ামী মুসলিম লীগ, পরবর্তীতে যেটা আওয়ামী লীগ নাম ধারণ করেছে, তার সক্রিয় সদস্য হিসেবে কাজ করতে থাকেন। 1954 সালের অনুষ্ঠিত যুক্তফ্রন্ট নির্বাচনে তাজউদ্দীন আহমেদ প্রথমবারের মতো নির্বাচনে অংশগ্রহণ করেন। তিনি ময়মনসিংহ ৯ আসন থেকে প্রতিদ্বন্দ্বিতা করেন এবং জয়লাভ করেন। এই জয়ের মধ্যে তার পেশাদার রাজনৈতিক জীবন শুরু হয়। 1966 সালের ঐতিহাসিক ছয় দফা আন্দোলনে তাজউদ্দীন আহমেদের ভূমিকা পালন করেন। ছয় দফা ছিল পূর্ব পাকিস্তানের, যা বর্তমান বাংলাদেশ, স্বায়ত্তশাসনের দাবিতে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান কর্তৃক প্রস্তাবিত একটি কর্মসূচি। তাজউদ্দীন আহমেদ এই আন্দোলনের পক্ষে জনমত গঠনে অক্লান্ত পরিশ্রম করেন। তিনি দেশের বিভিন্ন স্থানে ছয় দফার পক্ষে বক্তৃতা দেন, সভা সমাবেশ করেন এবং জনগণকে সংগঠিত করেন। ছয় দফা আন্দোলন বাঙালি জাতীয়তাবাদে মূল ভিত্তি হিসেবে প্রতিষ্ঠিত হয়। এই আন্দোলনের জন্য তাজউদ্দীন আহমেদকে বারবার কারাবরণ করতে হয়, কিন্তু তা সত্ত্বেও তিনি তার আদর্শ থেকে চুল পরিমাণ বিচ্যুত হননি। 1970 সালের ডিসেম্বরে পাকিস্তানে প্রথম সাধারণ নির্বাচন অনুষ্ঠিত হয়। এই নির্বাচনে আওয়ামী লীগ বিপুল ভোটে জয়লাভ করেন। তাজউদ্দীন আহমেদ এই নির্বাচনে আবারও জয়ী হন। আওয়ামী লীগ জাতীয় পরিষদে 169টি আসনের মধ্যে 167টি আসন লাভ করে। কিন্তু পাকিস্তানি শাসক গোষ্ঠী ক্ষমতা হস্তান্তরে অস্বীকৃতি জানায়। এর ফলে পূর্ব পাকিস্তানের রাজনৈতিক সংকট তীব্র আকার ধারণ করে। 1971 সালের 7ই মার্চ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান তার ঐতিহাসিক ভাষণে স্বাধীনতার ডাক দেন। তাজউদ্দীন আহমেদ এই ঘোষণার পক্ষে জনমত গঠনে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন সেই সময়ে। 1971 সালের 25শে মার্চ পাকিস্তানি বাহিনী গণহত্যা শুরু করলে বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার ঘোষণা দেন। তাজউদ্দীন আহমেদ তখন ঢাকায় ছিলেন। তিনি অত্যন্ত কৌশলের সাথে পাকিস্তানি বাহিনীর চোখে ধুলা দিয়ে ভারতে পালিয়ে যান। ভারতে গিয়ে তাজউদ্দীন আহমেদ মুজিবনগর সরকার গঠন করেন। 17 এপ্রিল মেহেরপুরের আম্রকানন বর্তমান মুজিবনগর গণপ্রজাতন্ত্রী বাংলাদেশ সরকার গঠিত হয়। এই সরকারের তিনি নিজেকে প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব গ্রহণ করেন। মুজিবনগর সরকারের প্রধানমন্ত্রী হিসেবে তাজউদ্দীন আহমেদ 9 মাস মুক্তিযুদ্ধে অসাধারণ নেতৃত্ব দিয়েছিলেন। তিনি মুক্তিযুদ্ধে সংগঠিত করেন, অর্থ সরবরাহ করেন, অস্ত্র সরবরাহ নিশ্চিত করেন এবং আন্তর্জাতিক সমর্থন আদায়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেন। তার কূটনৈতিক দক্ষতা ও রাজনৈতিক প্রজ্ঞার কারণে বাংলাদেশের স্বাধীনতা সংগ্রাম আন্তর্জাতিক সমর্থন লাভ করে। তিনি বিশ্বের বিভিন্ন দেশের সরকার ও মিডিয়ার সাথে যোগাযোগ রক্ষা করেন এবং বাংলাদেশের স্বাধীনতার ন্যায্যতা তুলে ধরেন। 1971 সালের 16 ডিসেম্বর বাংলাদেশ স্বাধীন হওয়ার পর তাজউদ্দীন আহমেদ দেশে ফিরে আসেন। তিনি স্বাধীন বাংলাদেশের প্রথম প্রধানমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। যুদ্ধ বিধ্বস্ত দেশকে পুনর্গঠনে তিনি অক্লান্ত পরিশ্রম করেন। তাজউদ্দীন আহমেদের নেতৃত্বে নতুন সরকার দেশের অর্থনৈতিক পুনর্গঠন, শিক্ষা ব্যবস্থা পুনঃপ্রতিষ্ঠা, যোগাযোগ ব্যবস্থা পুনরুদ্ধার এবং আইন শৃঙ্খলা পরিস্থিতির নিয়ন্ত্রণ আনার কাজ করতে থাকে। 12 জানুয়ারি শেখ মুজিবুর রহমান কারামুক্ত হয়ে দেশে ফেরেন এবং প্রধানমন্ত্রীর দায়িত্ব গ্রহণ করেন। তাজউদ্দীন আহমেদ তখন অর্থমন্ত্রী হিসেবে দায়িত্ব পালন করেন। 1974-75 দেশের রাজনৈতিক ও অর্থনৈতিক পরিস্থিতি জটিল হয়ে ওঠে। এই সময় তাজউদ্দীন আহমেদ ও বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের মধ্যে কিছুটা মতপার্থক্য দেখা দেয়। তাজউদ্দীন আহমেদ বহুদলীয় গণতন্ত্র ও বাজার অর্থনীতির পক্ষে ছিলেন। অন্যদিকে বঙ্গবন্ধু একদলীয় শাসন ব্যবস্থা বাকশাল প্রতিষ্ঠা করেন। এই মতপার্থক্যের কারণেই তাজউদ্দীন আহমেদ মন্ত্রিসভা থেকে পদত্যাগ করেন। তিনি সরকারের বিভিন্ন নীতির সমালোচনা করতে থাকেন, তবে তা ছিল গঠনমূলক ও দেশপ্রেমে উদ্বুদ্ধ। 1975 সালের 15ই আগস্ট জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানকে সপরিবারে হত্যা করা হয়। এর কিছুদিন পর ৩রা নভেম্বর তাজউদ্দীন আহমেদকেও কারাগারে নৃশংসভাবে হত্যা করা হয়। এভাবেই এক মহান নেতার জীবনের পরিসমাপ্তি ঘটে। তাজউদ্দীন আহমেদের জীবন ছিল সংগ্রাম ও ত্যাগের এক উজ্জ্বল দৃষ্টান্ত। তিনি ছিলেন একজন নিষ্ঠাবান রাজনীতিবিদ, যিনি সারা জীবন দেশের স্বার্থে কাজ করে গেছেন। তার রাজনৈতিক দূরদর্শিতা ও নেতৃত্বের গুণাবলী বাংলাদেশ স্বাধীনতা অর্জনের অপরিসীম ভূমিকা পালন করে। তাজউদ্দীনের জীবন থেকে আমরা অনেক কিছু শিখতে পাই। তার মধ্যে অন্যতম দেশপ্রেম। তিনি সর্বদা দেশের স্বার্থকে সর্বোচ্চ অগ্রাধিকার দিয়েছেন। সাহস, বিপদের মুখেও তিনি পিছপা হননি। তিনি রাজনৈতিক দূরদর্শিতা ও অর্থনৈতিক চিন্তাভাবনায় ছিলেন যুগ উপযোগী। তিনি তার নৈতিকতায় সর্বদা অটল ছিলেন, যে কারণে তিনি শেষ পর্যন্ত মন্ত্রিত্ব থেকে পদত্যাগ করেছিলেন। ব্যক্তিগত স্বার্থকে তুচ্ছ করে তিনি দেশের স্বার্থকে সর্বোচ্চ ত্যাগ দিয়েছিলেন। তাজউদ্দীন আহমেদের স্ত্রীর নাম ছিল সৈয়দা জোহরা তাজউদ্দীন। তার ৪ সন্তান ছিল: শারমিন আহমেদ রিপি, শিমিন হোসেন রিমি, মাহজাবিন আহমেদ মিমি এবং এক পুত্র তানজিম আহমেদ সোহেল তাজ। আজ আমরা যখন স্বাধীন বাংলাদেশে বাস করছি, তখন আমাদের উচিত তাজউদ্দীন আহমেদের মতো মহান নেতাদের স্মরণ করা, তার জীবন থেকে শিক্ষা নিয়ে আমাদের দেশকে আরও এগিয়ে নিয়ে কাজ করে যাওয়া। তাজউদ্দীন আহমেদের জীবন ও কর্ম আমাদের স্মরণ করিয়ে দেয় একজন সৎ ও নিবেদিত নেতা কিভাবে জাতির ভাগ্য নির্বাচন করতে পারে। তার আদর্শ মূল্যবোধ আজও আমাদের অনুপ্রেরণা যোগায়। বন্ধুরা, এভাবেই শেষ হলো আজকের জীবনী আলাপ। আশা করি তাজউদ্দীন আহমেদের জীবন কাহিনী আপনাদের অনুপ্রাণিত করেছে। যদি আপনারা এই ভিডিওটি উপভোগ করে থাকেন তাহলে অনুগ্রহ করে লাইক, কমেন্টস এবং শেয়ার করুন। আর হ্যাঁ, আমাদের চ্যানেলটি সাবস্ক্রিপশন করতে ভুলবেন না। পরবর্তী এপিসোডে দেখা হবে। ততদিন পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। ধন্যবাদ সকলকে।